S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য নবম ও দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে mock test নম্বর ষোলো। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে পনেরো নম্বর পর্যন্ত mock test সাহিত্য সঞ্চয়ন থেকে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ এই রচনাটির মধ্যে কয়টি পরিচ্ছেদ রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দুটি। দু নম্বর প্রশ্ন, কোথায় সে আন কোড়া কোথায় পালিশ, দাঁড়িয়ে রয়েছে তবু খাড়া সেজে, কোন কবিতার অন্তর্গত? জন্মভূমি আজ আমরা আবহমান এই তার পরিচয়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, এই তার পরিচয়। তিন নম্বর প্রশ্ন, সঙ্গে সঙ্গে আরও একজনকে মনে পড়িতেছে, সেই আরও একজনটি হলেন আলোবাবু, উমাচরণ মাস্টার, চন্দ্রনাথ, হিরু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হিরু। চার নম্বর প্রশ্ন, Shame in crowd but solitary pride এটি কার উক্তি? Sadi, Dickens, Oliver Smith, Emerson. সঠিক অ্যান্সার হবে সি অপশন, অলিভার স্মিথ। পাঁচ নম্বর প্রশ্ন, মায়াবতী অদ্বৈত আশ্রম, অদ্বৈতটা একটু দেখবে, দয় বয় ঐকার হবে, অদ্বৈত আশ্রম কে প্রতিষ্ঠা করেন? Swamiji, Miss Noble, Miss MacLeod, Missus Sevier. সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মিসেস সেভিয়ার। ছ নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ সংঘে মাদার নামে কে পরিচিত ছিলেন? Miss Noble, Missus Sevier, Miss MacLeod, Missus Bull. সঠিক অ্যান্সার হবে বি অপশন, মিসেস সেভিয়ার। সাত নম্বর প্রশ্ন, পালঙ্কে শয়ান রঙ্গে বিগলিত চির অঙ্গে হবে নিন্দ যায় মনের হরিষে, পদটি কার লেখা? জ্ঞানদাস, চণ্ডীদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, জ্ঞানদাস। আট নম্বর প্রশ্ন, বাইরের ল অ্যান্ড অর্ডারকে আমরা যতই বিদ্রুপ করি, ভাবের ল অ্যান্ড অর্ডারকে মান্য না করে আমরা সাহিত্যে তো মাথায় থাক, সংবাদপত্রেও লিখতে পারিনি, কোন রচনার অন্তর্গত? পথে প্রবাসে, বর্ষা, বাংলা ভাষায় বিজ্ঞান, মানুষের ধর্ম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বর্ষা। ন নম্বর প্রশ্ন, কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত? চার হাজার আটশো চৌষট্টি মিটার, চার হাজার আটশো চৌষট্টি ফিট, চার হাজার আটশো পঁয়ষট্টি মিটার, চার হাজার আটশো পঁয়ষট্টি ফিট। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, চার হাজার আটশো চৌষট্টি ফিট। দশ নম্বর প্রশ্ন, লেখিকার প্রাণ কিসে জুড়ায়? ঘন কুয়াশায়, সুশীতল জল দর্শনে, ঝর্ণা দেখে, শীতল বাতাসে। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ঘন কুয়াশায়।
এগারো নম্বর প্রশ্ন, লেখিকাদের কত ফিট উচ্চে উঠেও শীত বোধ হয়নি বা বোধ হয় না? হাজার ফিট, দু হাজার ফিট, তিন হাজার ফিট, চার হাজার ফিট। এখানে সঠিক আনসার হবে তিন হাজার, সি অপশন। বারো নম্বর প্রশ্ন, কে প্রিভি কাউন্সিলে আপিল করেছিল? রাধারানী, রাধারানীর মাতা, রাধারানীর পিতা রুক্মিণী কুমার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, রাধারানীর মাতা। তেরো নম্বর প্রশ্ন, রাধারানী এই রচনাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, বিচিত্রা, সবুজপত্র, বঙ্গবাণী। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বঙ্গদর্শন। চোদ্দ নম্বর প্রশ্ন, মরদ কি বাত হাতি কা দাঁত এই প্রবচনটি কোন রচনার অন্তর্গত? মানুষের ধর্ম, বাংলা ভাষায় বিজ্ঞান, চিঠি, রাধারানী। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, চিঠি। পনেরো নম্বর প্রশ্ন, উর্দু সাহিত্যের মূল সুর কার সঙ্গে বাঁধা? সংস্কৃত, আরবি, ফার্সি, আবেস্তা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ফার্সি। ষোলো নম্বর প্রশ্ন, কোন কবি নতুন সৃষ্টির চেষ্টা করে উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন? মহাকবি ইকবাল, প্রেমচন্দ্র, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মহাকবি ইকবাল। সতেরো নম্বর প্রশ্ন, নিম্নের কোন ভাষাটি আত্মনির্ভরশীল ভাষা নয়? হিব্রু, গ্রিক, বাংলা, আবেস্তা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বাংলা। আঠারো নম্বর প্রশ্ন, হুরু হুরু দুরু দুরু বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল ড্যাশ। শূন্যস্থান পূরণ করতে বলছে। গড়, ঘর, বর, রর। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রর। তাহলে দেখো লাইনটি এইরকম দাঁড়াচ্ছে, হুরু হুরু দুরু দুরু বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। উনিশ নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতাটি বিজলি পত্রিকায় কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? দেখো এই প্রশ্নটির মধ্যেও কিন্তু আরেকটি উত্তর লুকিয়ে রয়েছে, প্রশ্ন আর কি। বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? আসতেই পারে এ ধরনের প্রশ্ন। অ্যান্সার কি হবে? বিজলি পত্রিকায়। আর এই প্রশ্নের মধ্য দিয়ে জানতে চেয়েছে বিদ্রোহী কবিতাটি যে বিজলি পত্রিকায় প্রকাশিত হয় সেই সালটি কত? উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো তেইশ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, উনিশশো একুশ। কুড়ি নম্বর প্রশ্ন, অদল বদল রচনাটির তর্জমা কে করেন? অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, মনীন্দ্র দত্ত, সত্যনারায়ণ চক্রবর্তী, মনীন্দ্র দত্ত। দুবার হয়ে গেছে। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। একুশ নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ, উনিশশো তিরিশ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশশো সাতাশ। তাহলে দেখো এখানে কিন্তু আরেকটি প্রশ্ন রয়েছে এই সালটির পাশাপাশি, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থের নাম কি আসতেই পারে? ঝরাপালক, প্রকাশিত হয় উনিশশো সাতাশ।
বাইশ নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের রচিত নিম্নের কোনটি কাব্যগ্রন্থ নয়? ধূসর পাণ্ডুলিপি, সাতটি তারার তিমির, কবিতার কথা, বেলা অবেলা কালবেলা। এখানে সঠিক আনসার হবে সি অপশন, কবিতার কথা। কবিতার কথা এখানে কিন্তু এটি কাব্যগ্রন্থ নয়, এটি একটি প্রবন্ধ জীবনানন্দ দাশের রচিত। আর এই কবিতার কথা বাদে যে তিনটি নাম রয়েছে, বেলা অবেলা কালবেলা, সাতটি তারার তিমির, ধূসর পাণ্ডুলিপি, প্রত্যেকটি কিন্তু কাব্যগ্রন্থ। তেইশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর অল্প বয়স থেকেই ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত নিম্নের কোন দুটি পত্রিকায় থেকে নিয়মিত লিখতেন? নবপর্যায় বঙ্গদর্শন ও ভারতী, নবপর্যায় বঙ্গদর্শন ও বালক, ভারতী ও বালক, বালক ও বঙ্গদর্শন। এখানে সঠিক আনসার হবে সি অপশন, ভারতী ও বালক পত্রিকায় লিখতেন ছোটবেলায়। চব্বিশ নম্বর প্রশ্ন, মানুষ অকারণে কথার সঙ্গে কথার বিনুনি করে কি কি লেখে? কবিতা, ছড়া, গদ্য, গল্প। সঠিক আনসার হবে এ অপশন, কবিতা। পঁচিশ নম্বর প্রশ্ন, ছেলেবেলায় আমাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল। এখানে আমাকে অর্থাৎ আমি হলাম রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজশেখর বসু। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, রাজশেখর বসু। ছাব্বিশ নম্বর প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা বাংলা প্রবন্ধ লেখা হয় তাদের কয়টি শ্রেণীতে ভাগ করা যেতে পারে? এখানে দেখো রয়েছে দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এখানে সঠিক আনসার হবে এই অপশন, দুটি। সাতাশ নম্বর প্রশ্ন, সেন্সিটাইজ পেপার এর বাংলা অনুবাদ হলো সুবেদী কাগজ, স্পর্শকাতর কাগজ, দুটোই ঠিক, সুগ্রাহী কাগজ। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, সুগ্রাহী কাগজ। আঠাশ নম্বর প্রশ্ন, ড্যাশ রয়েছে প্রথমেই, ড্যাশ দিন হলো সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন, শূন্যস্থান পূরণ করতে বলছে। পাঁচ দিন, ছ দিন, সাত দিন, দশ দিন। এখানে সঠিক আনসার হবে সি অপশন, সাত দিন। তাহলে দেখো লাইনটি এইরকম হচ্ছে, সাত দিন হলো সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। উনত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নের কে মাইকেল মধুসূদন দত্তের সহপাঠী ছিলেন না? ভূদেব মুখোপাধ্যায়, গৌরদাস বসাক, গৌরদাস বৈরাগী, রাজনারায়ণ বসু। সঠিক আনসার হবে সি অপশন, গৌরদাস বৈরাগী। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, যথারীতি নবাবের পায়ের কাছে কে বসেছিল? মশিয়েলা, মোহনলাল, গোলাম হোসেন, মীরমদন। এখানে সঠিক আনসার হবে সি অপশন, গোলাম হোসেন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাস শেষে আর একটা কথা বলি, এই ক্লাসগুলি যারা পিডিএফ চেয়েছিলে সে কথা মাথায় রেখে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই নম্বরে গিয়ে একটা এস এম এস করো যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র ফি তোমাদের জমা দিতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর কোনো টাকা লাগবে না। আপ টু এক্সাম পর্যন্ত, সে এক্সাম যে মাসেই হোক না কেন, সেপ্টেম্বরেই হোক বা ডিসেম্বরেই হোক বা জানুয়ারিতেই হোক, যে মাসেই হোক না কেন, আপ টু এক্সাম পর্যন্ত যে ধরনের ক্লাসই নেওয়া হয়ে থাকুক না কেন এই চ্যানেলে, অর্থাৎ mock test হোক বা বিশ্লেষণমূলক ক্লাস হোক, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু পাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।